নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে সাতাশ মে দু হাজার চব্বিশ সাল সোমবার। ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলছে। ইতিমধ্যে যা আপডেট পাওয়া যাচ্ছে, অনেক জায়গা থেকে ক্ষয়ক্ষতির খবরও আসছে। তবে বৃষ্টির যে সম্ভাবনা, সেই বৃষ্টির সম্ভাবনা আজকে সকাল থেকে আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কোন কোন জেলাগুলোতে কেমন বৃষ্টি হতে পারে, কখন বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে এবং রাতের দিকে আগামীকাল কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, তার একটা পূর্বাভাস আপনাদের জানাবো। বিভিন্ন অনলাইন সিস্টেম এবং আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছেন। সমস্ত কিছু জানার পর আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের সবশেষ যা তথ্য রয়েছে তাতে ঘূর্ণিঝড় আঘাত হেনেছে এবং এর জন্য বাংলাদেশের উপকূলের জায়গা এবং পশ্চিমবঙ্গের উপকূলের জায়গায় চরম ধ্বংসলীলা চালিয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। যেটুকু এখনও পর্যন্ত তথ্য পাওয়া যাচ্ছে তাতে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে বৃষ্টি চলছে এবং বৃষ্টি আরও বাড়তে পারে। বৃষ্টি বাড়ার সম্ভাবনার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে সকাল পর্যন্ত সময় দুই চব্বিশ পরগনায়, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকে, পূর্ব মেদিনীপুরে রয়েছে লাল সতর্কবার্তা এবং সকালের পর থেকে সারা দিন আরও দুটি জেলাতে লাল সতর্কবার্তা রয়েছে। একটি রয়েছে নদিয়া, অন্যটি রয়েছে মুর্শিদাবাদ। সুতরাং সকালের পর থেকে যে তাণ্ডবটা চলছে সেই তাণ্ডব কিছুটা হলেও কমতে পারে, কারণ সকালের পর ঘূর্ণিঝড়টি একটি অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। অর্থাৎ আজকে দুপুরের দিকে সেরকম একটা পূর্বাভাস এবং আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, সিস্টেমটি বা রেমাল ঘূর্ণিঝড়টি একটি গভীর নিম্নচাপের আকারে আসতে পারে, অর্থাৎ ডিপ্রেশনের আকারে আসবে এবং সিস্টেমটি আস্তে আস্তে বাংলাদেশের ঢাকা, এছাড়া পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহ হয়ে আস্তে আস্তে আরও উত্তর পূর্ব দিকে সরবে, যার ফলে বৃষ্টিপাত আরও আস্তে আস্তে বাড়বে বাংলাদেশের উত্তরাঞ্চল, ভারতবর্ষের মেঘালয় এবং আসাম রাজ্যের দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি হতে পারে? ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যে চার থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে, সেটা কিন্তু কমেছে, অনেকটাই স্বস্তি মিলেছে। কিন্তু স্বস্তির বদলে যেভাবে ধ্বংসলীলা চালিয়েছে ঘূর্ণিঝড়, অস্বস্তি এবং দুঃখের খবরই বেশি। বিশেষ করে আপডেট রয়েছে আজকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিটা আরও বাড়বে। এই বৃষ্টি বাড়বে মূলত বিকাল পর্যন্ত সময়ে এই বৃষ্টির তাণ্ডব চলতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় চলতে পারে। উপকূলবর্তী জায়গা দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি কিন্তু আরও বাড়তে পারে। বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি বিকালের পর থেকে বেশ কিছুটা কমবে। রাত থেকে উপকূলবর্তী যে জায়গাগুলোর নাম করলাম সেখানে বৃষ্টিটা অনেকটা কমতে পারে। ঝড়ের গতিবেগ বেলার পর থেকে আস্তে আস্তে কমবে। ঝড়ের গতিবেগ হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তবে সেটা দুপুরের পর থেকে। সকাল পর্যন্ত সময় কিন্তু ঝড়ের তাণ্ডব যথেষ্ট থাকবে, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর।
এর পাশাপাশি অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রেও বৃষ্টি আরও বাড়তে পারে এবং বৃষ্টিটা বেড়ে বিকালের পর থেকে কিছুটা কমতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গায় হালকা মাঝারি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, সঙ্গে পূর্ব মেদিনীপুরে। এছাড়া অন্যান্য জেলা রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে। নদিয়াতে আজকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। কারণ ভারতীয় আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়েছেন, বিশেষ করে পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, সঙ্গে উপকূলের জেলা, এই জেলাগুলোতেই এই ঘূর্ণিঝড়ের ঝড় বৃষ্টি সব থেকে বেশি হবে। সুতরাং কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সঙ্গে পূর্ব বর্ধমানের কিছুটা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা, এই জেলাগুলোতে সব থেকে বেশি প্রভাব পড়েছে এবং এই রকম প্রভাব চলতে পারে। সুতরাং এই রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে বিকাল পর্যন্ত সময় পর্যন্ত থাকছে। সন্ধ্যার পর থেকে যে সমস্ত জেলাগুলোতে ঝড় বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে, সেই জেলাগুলোর নাম রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, কিছুটা বাঁকুড়া এবং কিছুটা পুরুলিয়ার দিকে। তবে পুরুলিয়াতে সন্ধ্যা পর্যন্ত সময় বৃষ্টিটা একটু ভারী ধরনের হতে পারে, রাত থেকে বৃষ্টিটা কমতে পারে, অর্থাৎ মাঝরাতের পর থেকে। পূর্ব বর্ধমানের যা খবর রয়েছে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সঙ্গে মুর্শিদাবাদ জেলাতে আজকে বৃষ্টিটা আরও বাড়তে পারে, কারণ লাল সতর্কবার্তা রয়েছে মুর্শিদাবাদ জেলাতে। পূর্ব বর্ধমানে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গাস্টিং মোডে বইতে পারে, এমনটা সম্ভাবনা আজকে রয়েছে। সুতরাং এক কথায় বলতে গেলে যে বার্তাটি উঠে আসছে দক্ষিণবঙ্গের জন্য, ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রাত থেকে প্রথমেই পশ্চিম দিকের উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলো থেকে আস্তে আস্তে কমবে এবং আজকে মাঝ রাতের পর থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো থেকে আস্তে আস্তে অনেকটা বৃষ্টি কমতে পারে, এমন একটা সম্ভাবনার ক্ষেত্র পাওয়া যাচ্ছে। আগামীকাল সেইভাবে আর বৃষ্টি হবে না পশ্চিম দিকের জেলাগুলোতে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলো থেকে বৃষ্টি অনেক কমে যাবে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, সঙ্গে মুর্শিদাবাদ জেলার দিকে, নদিয়া জেলার দিকে, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ধরনের মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকালও রয়েছে আঠাশ তারিখের দিকে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, আজকে দুপুরের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিটা অনেকটা বাড়বে। বিশেষ করে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বাড়বে আজকে রাত থেকে আগামীকাল দুপুর বা বিকাল পর্যন্ত সময়। প্রচণ্ড বৃষ্টির কিন্তু সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে বেশি বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, কুচবিহার, আলিপুরদুয়ার এই দুটি জেলার ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টিটা হতে পারে আজকে সন্ধ্যা থেকে আগামীকাল দুপুরের মধ্যে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির ক্ষেত্রে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং উত্তরবঙ্গেও বৃষ্টির যে সম্ভাবনা, সেই বৃষ্টির সম্ভাবনার যে জেলাগুলো রয়েছে বেশি করে বৃষ্টি হতে পারে মালদহ, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার, মালদা, দক্ষিণ দিনাজপুর এই চারটি জেলাতে কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম প্রভাব পড়ার সম্ভাবনার খবর ছিল না, পড়েও নি। তবে আজকে বিকাল পর্যন্ত এবং রাতের দিকে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু উপকূলবর্তী জেলা এবং বৃষ্টির যে পূর্বাভাসটা রয়েছে সেটা আজকে সারা দিন ভোর বৃষ্টি চলবে এবং আগামীকাল দুপুর পর্যন্ত ধরে রাখুন পশ্চিমবঙ্গে বৃষ্টির দুর্যোগ চলবে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা আজ রাত থেকে বৃষ্টি অনেক কমে যাবে। অন্যদিকে ভারতবর্ষের আরও যে রাজ্যে প্রভাবটা সব থেকে বেশি পড়ছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে, এরকম সম্ভাবনা আজকে সারা দিন রয়েছে এবং আগামীকালও ত্রিপুরার প্রত্যেকটা জেলার অনেক জায়গাতে বৃষ্টি হবে। মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনার জায়গাগুলো আজকে যেটা রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এছাড়া রয়েছে উত্তর ত্রিপুরা, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি হবে। পশ্চিম ত্রিপুরা জেলার দিকে বৃষ্টিটা বেশি হবে। আগামীকাল সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টি হতে পারে। আঠাশ তারিখ রাতের পর থেকে বৃষ্টি আস্তে আস্তে ত্রিপুরা থেকে কমবে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড থেকে কমবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেহেতু সিস্টেমটি একটি নিম্নচাপ আকারে অবস্থান করার পর মেঘালয় এবং আসামের ওপর দিয়ে আস্তে আস্তে সরে যেতে পারে, তাই সব থেকে বৃষ্টি যেটা বাড়বে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তরও জানিয়েছেন, আজকে রাত থেকে বৃষ্টিটা ভালো রকম শুরু হবে। সব থেকে বেশি বৃষ্টি হবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ দুপুর পর্যন্ত আসাম, মেঘালয় এবং উনত্রিশ তারিখে প্রচণ্ড বৃষ্টি হবে অরুণাচল প্রদেশে। কিন্তু উনত্রিশ তারিখ দুপুরের পর থেকে আসাম এবং মেঘালয় বৃষ্টি অনেক অনেক কমে যাবে। তাই আসাম এবং মেঘালয়ের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে আসামের উত্তর পশ্চিম দিকের জায়গাগুলো, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে রাত এবং আগামীকাল এই দুটো দিন। উনতিরিশ তারিখ থেকে বৃষ্টি বেশ কিছুটা কমে যাওয়ার পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি।
বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশে যেহেতু ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত হানার কথা ছিল এবং অনেক জায়গায় ইতিমধ্যে বেশ ক্ষয়ক্ষতির খবরও লক্ষ্য করতে পারা যাচ্ছে, তাই বাংলাদেশের জন্য পূর্বাভাস এটা রয়েছে আজকে সারা দেশ জুড়ে বৃষ্টি দুর্যোগ চলতে পারে। মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। দুপুরের পর থেকে বৃষ্টিটা উত্তরমুখী হয়ে সরে যাবে, তবুও বৃষ্টি চলবে দক্ষিণাঞ্চলগুলোতে, মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি সব থেকে বেশি বাড়তে চলেছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে, সঙ্গে ঢাকা বিভাগের বেশ কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি চলবে। আগামীকাল আঠাশ তারিখের দিকেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস বাংলাদেশের উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। বাংলাদেশ থেকে এই বৃষ্টি দুর্যোগ সরতে পারে প্রধানত আঠাশ তারিখ রাতের পর, বিশেষ করে উনতিরিশ তারিখ একটু বেলার পর থেকে বৃষ্টিটা আস্তে আস্তে ভারতবর্ষের আসাম, মেঘালয় এবং সংলগ্ন জায়গা দিয়ে সরে যেতে পারে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.